ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য শুধু তাই নয়, একের পর এক অভিযোগ সামনে আসছে। একজন মহিলা প্রকাশ্যে আসলেন, এসে বললেন প্রায় 8-10 বছর ধরে মহিলার সাথে জোর করে সহবাস করা হয়েছে। বিভিন্ন রকমের প্রতিশ্রুতি, বিভিন্ন রকমের লোভ, বিভিন্ন রকমের বার্তা দিয়ে তাকে বাধ্য করা হয় কার্তিক মহারাজের সাথে সম্পর্ক স্থাপন করতে, এবং ওই মহিলা গর্ভবতী হয়ে পড়লে তাকে গর্ভপাত পর্যন্ত করানো হয়। খুব স্বাভাবিকভাবেই কোনো নির্যাতিতা যখন এই কথা বলেন তখন প্রাথমিকভাবে তার কথার সত্যতাকেই মান্যতা দেওয়া উচিত, যে কোনো সুশীল সমাজে সেটাই কর্তব্য। কিন্তু আমরা দেখলাম যারা কসবার ঘটনায় সোচ্চার তারা অদ্ভুতভাবে কার্তিক মহারাজে নিশ্চুপ। শুধু তাই নয়, একটা সেকশন তো এগিয়ে গিয়ে ভিকটিমকে ব্লেম করা শুরু করলেন, মানে ওই মহিলার চরিত্র খারাপ, যেরকম এর আগে আমরা বাম আমলে বলতে শুনেছি, এখন দেখলাম ওই অদ্ভুতভাবে বাম আর রাম তো কোথাও মিলেমিশে একাকার। এখন দেখলাম Bjp র একটা সমর্থক সেকশন এবং একটা শ্রেণী তারা ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওই মহিলার চরিত্র সম্পর্কে প্রশ্ন তোলা শুরু করলেন। ইতিমধ্যেই অসংখ্য কল রেকর্ডিং পর্যন্ত Viral হয়েছে সমাজ মাধ্যমে। সেখানে শোনা যাচ্ছে কার্তিক মহারাজের গলা কি কুৎসিততম প্রস্তাব, কি কুৎসিততম কথা ওই মহিলার সম্পর্কে, মহিলার সঙ্গে ব্যবহার করেছেন, একেবারে যৌনগন্ধী কথাবার্তাও সেখানে পরিষ্কার হয়ে উঠেছে। তারপরেও কার্তিক মহারাজের বেলা প্রগতিশীল আর কসবার বেলায় প্রতিক্রিয়াশীল। এই যাদের হিপোক্রেসি, আজকে তাদের জন্য বাংলার মানুষ পরিষ্কার করে জানতে চায় যে ধর্ষণ সেটা সমানভাবে ঘৃণ্য অপরাধ, সেটা Kartik Maharaj করলেও সমান ঘৃণ্য, আর ওই কসবার ওই লুম্পেন ধর্ষক মনোজিৎ করলেও সমানভাবে ঘৃণ্য। মনোজিতেরও যে সাজা হয়েছে, কার্তিক মহারাজেরও সেই একই সাজা হওয়া উচিত। এই কথাটা জোর গলায় আজকে সকলকে বলা উচিত।